আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দর্শক, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওতে আপনারা দেখতে পাবেন ঢাকার একটা স্বর্ণের দোকান থেকে মেয়েদের বোরকা পরে এসে একদম 500 ভরি স্বর্ণ কিন্তু চুরি করে নিয়ে গেছে। এটা রাতের আধারে, এবং সেটা সিসি ক্যামেরায় ধরা পড়ছে। সেই ভিডিওটাই আজকে আমরা দেখতে চলেছি। তো চলেন ভিডিও শুরু করা যাক। এই যে এই যে এই যে আসতেছে কিন্তু বোরকা পরে,
হ্যাঁ, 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 হ্যাঁ। এই যে আসতেছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ,
এই দেখে মনে হচ্ছে যে মেয়ে মানুষ আসতেছে, তাই না?
এই যে দুইজন, দুইজন,
এই যে শাবল
এই যে হাত, হ্যাঁ শাবল আছে কিন্তু হাতে,
হ্যাঁ, দুইজন।
তালা ভাঙার জন্য,
শাবল আছে, আর এই যে মুখটা কিন্তু আটকানো, ঠিক আছে, মানে যেন ফেসটা বোঝা না যায়, এই জন্য এই কাজ করছে।
পিছে, হ্যাঁ, হ্যাঁ,
এই যে মানে প্রথমে মানে সুযোগ নিচ্ছে আর কি, মানে কোন দিক দিয়ে কি করা যায় না করা যায়, মানে তালাটা কিভাবে ভাঙা যায় সেজন্য দেখা দেখি করতেছে আর কি। এই যে কাঁধে সম্ভবত শাবল, তাই না? হ্যাঁ
জি
হ্যাঁ, হ্যাঁ,
শাবল, হ্যাঁ তালা ভাঙার জন্য।
তালা ভাঙার জন্য,
আচ্ছা এই যে হ্যাঁ এই দোকানে এই যে সামনে একটা কেসি গেট আছে না, কলাপসেবল গেট যেটাকে বলা হয়, সেটা আসলে এটা ভাঙার চেষ্টা করবে আর কি মনে হয় সম্ভবত।
এই যে পাশে গেল যে দেখতে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
হ্যাঁ তাছাড়া তো, হ্যাঁ তাছাড়া কিন্তু ভিতরে ঢোকার কোনো উপায় নেই।
আগে লোকজন দেখে নিচ্ছে।
হ্যাঁ এই যে ঠিক বোরকা পরে কি একটা হাস্যকর অবস্থা, মানে বিষয় আর কি, মানে বোরকা পরে আসছে। দুইজন লোক বোরকা পরে, ঠিক আছে। আচ্ছা এই যে মানে ক্যামেরাটা একদম মিডল পয়েন্টে লাগানো আছে, এখান থেকে দুই পাশটা একদম সমানভাবে দেখা যাচ্ছে। তো দেখা যাক আসলে তারা আসলে কি করে। এই যে এইখান থেকে একটা হ্যাঁ ভাঙার একটা চেষ্টা চালাচ্ছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই যে মানে এখান থেকে, হ্যাঁ এটা সম্ভবত ভারী কোনো শাবলই হবে, যেটা দ্বারা ওরা এই গেটের কিছু একটা ভাঙার চেষ্টা করবে সম্ভবত।
এই যে আরেকজন উঠে আসতেছে, যে লোক দেখার জন্য, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ও ওখানে মানে পজিশন দেখতেছে, ঠিক আছে, মানে ওই যে এই যে সম্ভবত তালা নাড়াচাড়া করতেছে, মানে কিছু একটা দেওয়ার চেষ্টা করতেছে তালায় হয়তো। এই যে আরেকজন আশেপাশে আছে, ঠিক আছে, ও আশেপাশের পরিবেশটা অবলোকন করতেছে কি, হ্যাঁ হ্যাঁ মানে পরিবেশটা কি, কেউ আসে নাকি পাহারা দিচ্ছে আর কি এরকম।
হ্যাঁ, দেখতেছে, দেখতেছে লোকজন কেউ আছে কিনা, আসে কিনা দেখতেছে।
আর ও এখানে এই যে হাতে কিছু একটা নিয়ে এই যে চেষ্টা করছে, ছোট একটা মানে
এই যে হ্যাঁ, ক্যামেরা বুঝতে পারছে এখন, ক্যামেরার দিকে তাকাচ্ছে, হ্যাঁ, ক্যামেরার দিকে তাকাচ্ছে।
হ্যাঁ বোরকা পড়ছে, হ্যাঁ হ্যাঁ ক্যামেরা বুঝতে পারছে, ঠিক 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 ক্যামেরা বুঝতে পারছে। হ্যাঁ ও চিন্তা করছে যে এখানে তো সিসি ক্যামেরা লাগানো, এখানে তো কাজ করা যাবে না, এই জন্যে হ্যাঁ ক্যামেরার দিকে কিন্তু নজর পড়ছে। যাই হোক আবার ফেরত গেল। হ্যাঁ মানে শাবল শাবল নিয়ে আসে হয়তো। হ্যাঁ ক্যামেরা একটু উপরে লাগানো, এই যে কথা, এই যে এই যে হ্যাঁ ক্যামেরা এই ক্যামেরাটা কিন্তু ঘোরায় দিছে, ঠিক আছে, মানে ভাঙতে পারে নাই কিন্তু ঘোরায় দিছে আর কি।
এই যে, হ্যাঁ, ক্যামেরা ভাঙার চেষ্টা করতেছে, হ্যাঁ। হ্যাঁ, ঘুরাই দিছে, হ্যাঁ।
হুম এই যে এই এই যে মানে ক্যামেরায় মানে নাগাল পাচ্ছে না আর কি, যার কারণে ওই শাবলটা, শাবল না সম্ভবত এটা অন্য কিছু, হ্যাঁ অন্য কিছু, মানে
হুম, হুম। সাফল্য, হ্যাঁ।
কাজ ভাঙার জন্য।
ওদের হ্যাঁ হ্যাঁ ওই তো কোনো একটা কিছু করার জন্য, যাই হোক ওদের এই অপকর্মের জন্যই কোনো একটা যন্ত্রটা নিজেদের মতো করে বানায় আনছে। ওইটা দিয়ে একটু ঘোরায় দিল।
হ্যাঁ, এই যে ঘুরাই দিছে ক্যামেরাটা, হ্যাঁ।
ও ভাবছে, হ্যাঁ ও ভাবছে সম্ভবত অন্যদিক চলে গেছে, এখন আর দেখা যাবে না, কিন্তু আসলে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন আরো ভালো দেখা যাচ্ছে।
কিন্তু তা না, এখন হ্যাঁ এখন আরো মানে একটু ক্লিয়ার দেখা যাচ্ছে, একটু সামনের দিকে ক্যামেরাটা আগায় গেছে, ভিতরে ও ওই পাশ, হ্যাঁ পিছন দিয়ে ওই পাশ দিয়ে ঘুরে মানে হ্যাঁ চারপাশের পরিবেশটাও একটু দেখে আসলো।
এখনো দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে দোকানের এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে ঘুরে চলে আসলে, দেখলো যে কেউ আছে কিনা, হ্যাঁ।
হুম দুইজনই, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, দুইজনে দুইজনে।
দুইজনই, আর নাই, হ্যাঁ দুইজনই আসছে।
ওরা চেষ্টা চালাচ্ছে যে কিভাবে এই কাজটা করা যায়। তো যাই হোক দর্শক, এই যে আপনারা যে ভিডিওটা দেখতে পেলেন, এখানে কিন্তু ঢাকার একটা ঘটনা। এই ঘটনায় আমরা যেটা জানতে পারছিলাম সেটা হচ্ছে এই দুই চোর কিন্তু এই যে দোকান দেখতে পেলেন, এই দোকানের কলাপসিবল ডোরটা ভাঙার পরে তারপর কিন্তু দোকানের শাটার উঠায় ভিতরে ঢুকে এই দোকান থেকে, এটা একটা স্বর্ণের দোকান, এবং এখান থেকেই 500 ভরি স্বর্ণ তারা কিন্তু লুট করে নিয়ে যায়। যাই হোক, পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনীরা সদস্যরা তারা কিন্তু এটা উদ্ধার করেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দর্শক, এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।